আজকালকার Makers বা রাইটারদের Audience সম্বন্ধে একটা খুব ভুল ধারণা জন্মেছে। তারা ভাবে একটা সিরিজ বা সিনেমার লাস্টে গিয়ে বিশাল কোনো টুইস্ট অ্যান্ড টার্নস দিয়ে দিলেই Audience বোধহয় খুশি হয়ে যাবে এবং তারা সেই সিরিজটাকে বা সিনেমাটাকে একটা ভালো কন্টেন্ট হিসাবে বেছে নেবে। এই ভাবনাটা কি ঠিক না ভুল? হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো জি5 এর নতুন সিরিজ Paashbalish, যেটার মধ্যে 7খান এপিসোড আছে, প্রত্যেক কটা এপিসোড 30 থেকে 35 মিনিটের মধ্যে। এটা ডাইরেক্ট করছে করক মুর্মু, যিনি এর আগে হইচইতেই সুন্দরবনের বিদ্যাসাগর নামে একটা অ্যাভারেজ সিরিজ ডাইরেক্ট করেছিলেন। এর কাস্টে আছে ঈশা সাহা, সুভদ্র এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা বলি, পাথরকুচি বলে একটা জায়গা যেখানে ড্রাগসের প্রচুর মাতামাতি শুরু হয়েছে। সেই ড্রাগসের মাতামাতি রুখতে শহর থেকে একটা পুলিশ ইন্সপেক্টরকে পাঠানো হবে সেই জায়গাটাকে কন্ট্রোল করার জন্য। তিনি আসার পর সেখানে ব্যাক টু ব্যাক কতগুলো খুন হবে এবং খুনগুলো একই প্যাটার্নের। সেই পাথরকুচিতে দুটো দল আছে, তাদের মধ্যে দ্বন্দ্বও চলছে। কি সেই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের সঙ্গে এই খুনগুলোর কোনো লিঙ্ক আছে কিনা, এর গল্প কি, পাথরকুচির পাস্ট কি, এই সব কিছু নিয়ে এই সিরিজটা হতে চলেছে। এবার যদি এই সিরিজটার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন জি5-এ যখনই বাংলা কোনো সিরিজ আসে সেটা নিয়ে অডিয়েন্সের একটু হাইপ থাকে। কেন? কারণ জি5-এর বাংলা ওয়েব সিরিজের পাস্ট রেকর্ড কিন্তু ভালো। আবার প্রলয়, ছোট লোক বা শিকারপুরের মতো ভালো ভালো ওয়েব সিরিজ কিন্তু জি5 থেকে এসছে এবং হইচইয়ের থেকে জি5-এর কন্টেন্ট, বাংলা কন্টেন্ট কিন্তু ভালো হয়, সেটা কিন্তু মানতে হবে। সেই এক্সপেকটেশন নিয়ে দেখতে বসেছিলাম এবং সেটা দেখে আমি খুব হতাশ এই সিরিজটা দেখে। কিছু পজিটিভ দিক আছে যেগুলো নিয়ে কথা বলবো, প্রচুর নেগেটিভ দিক আছে সেগুলো নিয়ে কথা বলবো। ফার্স্টে পজিটিভ দিক নিয়ে কথা বলি। ফার্স্ট যেটা আমার ভালো লেগেছে সিরিজটাতে সেটা হচ্ছে বেসিক স্টোরি লাইনটা ভালো। স্টোরি লাইনটাকে যদি ভালো করে বানানো যেত, ভালো স্ক্রিন প্লে রাইটিং হতো, এটা একটা দুর্দান্ত সিরিজ হতে পারতো শিকারপুর বা ছোট লোকের মতো। কিন্তু এই সিরিজটা দুর্দান্ত একটা সিরিজ হয় না। এই সিরিজটা অডিয়েন্সকে এঙ্গেজ করতে পুরোপুরি ফেল হয় ভালো একটা স্টোরি লাইন থাকার পরেও। সেটা কেন নেগেটিভ দিকে আসছি, বাট বেসিক স্টোরি লাইনটা যদি আপনি দেখেন ভালো, রাইটিং ভালো হয়নি বাট স্টোরিটা খারাপ নয়। নেক্সট যেটা নিয়ে বলবো পারফরমেন্সেস। পারফরমেন্সেস দুর্দান্ত। এখানে প্রত্যেকে, সৌরভ আছে, এখানে আমাদের ঈশা সাহা আছে, এখানে সুহদ্র আছে, এখানে ঋষি কৌশিক আছে, প্রত্যেকে ভালো পারফর্ম করেছে নিজের জায়গায়, তারা চেষ্টা করেছে করার। সুহদ্র পারফরমেন্স তো আউটস্ট্যান্ডিং। সুহদ্রর এখানে অনেকগুলো শেড আছে ক্যারেক্টারে এবং যেই শেডগুলো সে প্রপারলি করতে পেরেছে। ঈশা সাহাও ভালো এবং যতজন ছিল প্রত্যেকে ভালো পারফর্ম করেছে। পারফরমেন্স আপনি সিরিজ থেকে ভালো পেতে চলেছেন। বিজিএমটা ভালো, এই সাবজেক্টটার সঙ্গে ভালো স্যুট করেছে। এখানে যে একটা গান আছে, একটাই গান আছে, সেটা ওই পল্লী গীতি বা একটু বাউল টাইপের গান রাখা হয়েছে, এই থিমটার সাথে বা জায়গাটার সাথে ম্যাচ করে, সেটা ভালো। বিজিএমটা ভালো ওয়ার্ক করেছে আমার জন্য। এবার যদি নেগেটিভ দিকে চলে আসি, ফার্স্ট নেগেটিভ দিক রাইটিং। কালকেই আমি একটা মুভির কথা বলছিলাম দাবারু, যেটা স্ক্রিন প্লে রাইটিং এর আমি অনেক অনেক তারিফ করেছি। এবং আপনি যদি এর স্ক্রিন প্লে রাইটিংটা দেখেন, ওর মধ্যে যেই জিনিসগুলো ভালো ছিল এর মধ্যে ঠিক সেই জিনিসগুলোই খারাপ রয়েছে।
একটা থ্রিলার সিরিজ আপনি বানাচ্ছেন যার মধ্যে অডিয়েন্সের কোনো এঙ্গেজমেন্ট নেই, একটা আপনি এমন থ্রিলার সিরিজ বানাচ্ছেন যেখানে এজ অফ the seat কোনো মোমেন্ট নেই, টেনশনের মোমেন্ট কোথাও বিল্ড হচ্ছে না, অডিয়েন্স খালি দেখছে বলে সিরিজটা দেখছে যে ওকে ফাইন, টাইম পাস, আমি দেখছি। এর রাইটিং এর মধ্যে কোনো জোরালো ভাব নেই, অডিয়েন্সকে ধরে রাখার কোনো রকম প্রচেষ্টা নেই এই রাইটিংয়ে। যে কোনো ক্যারেক্টার স্ক্রিন প্লেতে যখন ইচ্ছা আসছে এবং যখন ইচ্ছা চলে যাচ্ছে। এখানে এমন একটা মানে টুইস্ট টার্ন দেবো, মাথা ঘুরিয়ে দেবো, এই ভাবনা নিয়ে সিরিজটা তৈরি করতে গিয়ে লাস্টে এমন একটা টুইস্ট অ্যান্ড টার্নস দেয়, যেই টুইস্ট অ্যান্ড টার্ন সম্বন্ধে পুরো সিরিজে কোথাও কথা হয় না, কোথাও দেখানো হয় না। লাস্টে একদম গিয়ে, মানে 7খান এপিসোডের সিরিজ, 6 নম্বর এপিসোডের লাস্টে গিয়ে সেই টুইস্ট অ্যান্ড টার্নস রিভিল করা হয়, যেটা সম্বন্ধে অডিয়েন্সের কোনো ধারণা বা জ্ঞানই নেই, সেটা আচমকা আকাশ থেকে পড়ে। এবং ওই টুইস্ট অ্যান্ড টার্নসটার জন্য এই যে ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলোর সঙ্গে ইমোশনালি আপনি এই সিরিজটার মধ্যে কানেক্ট হতে পারবেন না। এখানে একটা লাভ স্টোরি আছে, এখানে একটা বন্ধুত্বের গল্প আছে, সেই গল্পগুলোর সঙ্গে ইমোশনালি কোথাও অডিয়েন্স কানেক্ট হয় না, কারণ যে কোনো ক্যারেক্টার যখন ইচ্ছা ঢুকছে, যখন ইচ্ছে বেরিয়ে যাচ্ছে, কোনো ক্যারেক্টারকে প্রপার বিল্ড আপ দেওয়া হয়নি, প্রপার শেপ দেওয়া হয়নি কোনো রিলেশনশিপগুলোকে, যেইগুলো আপনাকে ইমোশনালি কানেক্ট করবে সেই দিকে এখানে কোনোভাবে খেয়াল দেওয়া হয়নি। এবং এখানে ইমোশন প্রচুর প্রচুর উইক, এখানে কোনো জায়গায় ইমোশন ওয়ার্ক করে না। তার সঙ্গে সিরিজের এক্সিকিউশন এত পুয়ার এক্সিকিউশন ভাই আমি অনেক দিন পর দেখলাম। এখানে পুলিশকে এমন জোকার হিসাবে দেখানো হয়েছে, পুলিশের কোনো কাজ নেই, পুলিশের সামনে দিয়ে খুনি পালিয়ে যাচ্ছে, পুলিশের সামনে একটা লোক একটা লোককে গুলি মেরে দিচ্ছে, থানার মধ্যে লকআপে একটা লোক বসে আছে, সেই ভরা থানায় সকালবেলা একটা লোক ঢুকছে, একটা লোককে তালা ভেঙে, লকআপের তালা ভেঙে ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এইগুলো পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই সিরিজের সঙ্গে আপনার ইমোশনালি কানেকশন, ওই টেনশন বিল্ড আপ, ওই থ্রিল বিল্ড আপ কি করে হবে আপনি বলতে পারেন, যেখানে পুলিশকে এতটা উইক করে দেখানো হয়, পুলিশ খালি ইনফরমেশন পাস করছে অডিয়েন্সকে, আর কিচ্ছু কাজ নেই পুলিশের। ঋষি কৌশিকের মতো আপনি একজন অ্যাক্টারকে নিয়েছেন পুলিশ অফিসার হিসেবে, যাকে ইউজ করা উচিত ছিল বাট এখানে ইউজ করতে পারেনি। পারফরমেন্স যেহেতু ভালো ছিল সেহেতু ঋষি কৌশিক ওখানে একটু ভালো পারফর্ম করে বার করার চেষ্টা করেছে, বাট বার হয় না, কারণ রাইটিং উইক। এখানে আপনি রাইটিংয়ে যদি উইক থাকে, একটা লোককে মেরে দিয়ে চলে যাচ্ছে, মানে যা খুশি হচ্ছে সিরিজের মধ্যে, আপনি কিচ্ছু মাথা মুন্ডু খুঁজতে পাবেন না, এত এত বাজে এক্সিকিউশন হয়েছে। আমি যদি বলি জি5-এর যতগুলো সিরিজ এসেছিল বাংলা, তার মধ্যে এটা উইকেস্ট সিরিজ। আমার এই সিরিজটা একদম ভালো লাগেনি। যাদের যাদের দেখার তারা দেখতে পারেন, আমি না করবো না। যাদের দেখার না তারা এমনিই দেখবে না। কেমন লাগলো এই সিরিজটা জানাবেন। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি যান গিয়ে দেখুন। রিভিউটা ভালো লাগলে প্লিজ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.